আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ আমি আলোচনা করব যে দেওবন্দি যে সমস্ত আকাবিররা রয়েছে তিনাদের আকিদা এবং বর্তমান যে সমস্ত দেওবন্দি আলেম মুফতি বাহির হয়েছে এদের আকিদা আসমান জমিন পার্থক্য। তো একটা মাসালা নিয়ে আলোচনা করব, সেটা হলো মিলাদ শরীফ করা জায়েজ কিনা। যে সমস্ত দেওবন্দি আকাবিররা রয়েছেন তিনাদের কিতাবে তিনারা মিলাদ শরীফ করেছেন এবং জায়েজ বলেছেন। বর্তমান সময়ে যে সমস্ত দেওবন্দি রূপ ধারণ করে যে সমস্ত আলেম রয়েছে, মসজিদ মাদ্রাসায় যে সমস্ত আলেম বেরিয়েছে, এরা বলছে যে মিলাদ করা জায়েজ নয়। তাহলে আপনারা কার কথা শুনবেন? তো এখানে যেটা বিষয় হলো যে তারা হলো বড় বড় মহাক্কিক ব্যক্তি ছিলেন এবং তিনারা আল্লাহর ওলি ছিলেন, তো তিনাদের কথাটা আমাদের গ্রহণ করতে হবে। আর বর্তমান সময়ে যে সমস্ত দেওবন্দি আলেম রয়েছে এদের সেই রকম ইলিম এরা অর্জন করতে পারেনি। তারা বলে যে আমরা আশরাফ আলী থানবী, কাসেম নানুতুবি, রশিদ আহমদ গাঙ্গুহি এদেরকে আমরা ভালোবাসি, এরা আমাদের আকাবির, কিন্তু বলে, কিন্তু তাদের কথা মানে না, এরা নিজে ব্যক্তিগতভাবে ফতোয়া দিচ্ছে। তো আমরা দেখব যে ওলামায়ে দেওবন্দের যে আকিদা, যে মিলাদ করা যাবে কিনা, এই সম্পর্কে আমি আপনাদের কাছে উপস্থিত আর শিহাবু সাকিব, আর শিহাবু সাকিব এই কিতাবটা লিখেছেন যে শাইখুল আরব ওয়াল আজম কুতুবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী। এবং যে কিতাবটা আমি মানে পেশ করব শাইখুল আব্দুল হক মহাদেশ দেহলবী রহমতুল্লাহ আলাই আখবারুল আখিয়ার, এই কিতাবটার মধ্যে রয়েছে মিলাদ শরীফ করা যাবে কি না। তারপরে হাকিমুল উম্মাত আশরাফ আলী থানবী বেহেস্তে জিওর, দেওবন্দি আকাবিররা তিনারা মিলাদ করেছেন সেই সম্পর্কে সুন্দরভাবে বিস্তারিতভাবে আলোচনা করেছেন, তিনারা জায়েজ বলেছে। তাহলে তাদের কথাটা আমাদের গ্রহণ করতে হবে। বর্তমান সময়ে যে সমস্ত দেওবন্দি আলেম মুফতি বেরিয়েছে এদের কথা আমরা কখনোই শুনবো না। তারপর হচ্ছে আল মুহান্নাদ আল আল মুফান্নাদ এই কিতাবের মধ্যে রয়েছে এবং তাসাউফ তত্ত্ব শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি তিনার এই কিতাবের মধ্যে রয়েছে। মাসাইলে সমাধান, 7 মাসাইলের সমাধান এই কিতাবের মধ্যেও রয়েছে, এটা জেরক্স করা হয়েছে। তো আসুন এবার আমরা বিস্তারিতভাবে একটু আলোচনা করি যে মিলাদ শরীফ করা যাবে কিনা এই সম্পর্কে। বেহেস্তি জেওর, এই বেহেস্তি জেওরে আপনার 300 13 পৃষ্ঠার মধ্যে লিখেছেন, আশরাফ আলী থানবী সাহেব বলেছেন যে মুসলমানদের ঘরে ঘরে, দোকানে দোকানে কেবলমাত্র বছরে এক বা আধবার নয়, বরং কমপক্ষে মাসে মাসে মিলাদ ও সিরাত মাহফিল অনুষ্ঠান হওয়া একান্ত প্রয়োজন। এবং কিন্তু দুঃখজনক হলো সত্য, মিলাদ নিয়ে যে ঝগড়া, বিবাদ, তর্ক বিতর্ক দেখা যায় তা আমাদের মাঝে কেবলমাত্র অনৈতিক ও বিভেদ সৃষ্টি করে থাকে, ফলে আমাদের জন্য কেবল অকল্যাণ ডেকে আনে, অকল্যাণ ডেকে আনে। কে বললেন? আশরাফ আলী থানবী, যে দেওবন্দিদের যে আকাবির, যাকে এবং আল্লাহর ওলি ছিলেন তিনি, তো তিনি বললেন যে মিলাদ শরীফ প্রত্যেক মাসে মাসে দেওয়া উচিত এবং যারা ঝগড়া বিবাদ করে এরা অকল্যাণ ডেকে আনে। তাহলে যে সমস্ত বর্তমান যারা দেওবন্দির রূপ ধারণ করে, যেমন বক্তা ইয়াসিন, এরকম করে যে সমস্ত বক্তাগুলো রয়েছে, এরা এখন মানে ফেতনা তৈরি করছে, মানুষের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করছে। তাহলে এদের কথা আমাদের শোনা যাবে না। তাহলে তাদের যে সমস্ত আকাবির রয়েছে তারা যেটা বলেছে সেটা আমরা মানব। তো এখানে বেশ জোরে সুন্দর কথা বললেন। এবার আমরা দেখব আখবারুল আখিয়ারের মধ্যে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, দেওবন্দীদের পীর, তিনি কি বললেন একটু আমরা দেখব। যে আখবারুল আখিয়ার এই কিতাবের মধ্যে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী প্রথম পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে হে আল্লাহ, আমার কোনো এমন আমল নেই যা তোমার দরবারে পেশ করার যোগ্যতা রাখে এবং আমার সমস্ত আমল ও নিয়াতের মধ্যে গোলমাল থাকতে পারে। অবশ্য আমি অধম ফকির আব্দুল হক মুহাদ্দিস দেহলভী একটা আমল শুধু তোমার পবিত্র সত্য দানের কারণে অনেক দানদার ও মর্যাদাশীল, আর তা হলো মিলাদ মাহফিল। আমি দাঁড়িয়ে সালাম পেশ করি এবং কিয়াম করি এবং খুবই মহাব্বতের সাথে তোমার হাবিবের উপর দুরুদ ও সালাম প্রেরিত হয়ে থাকি। শুধু তাই নয়, এবং বললেন যে হে আল্লাহ, এমন কোন স্থান আছে যেখানে মিলাদুন নবী স্থান থেকে তোমার কল্যাণ বরকত বেশ অবতীর্ণ হয়? তো এমন কোনো স্থান নেই। তাই আর রহমান রহিম, আমার দ্রুত বিশ্বাস যে আমার কোনো আমল কখনো নিষ্ফল হবে না, ইনশাআল্লাহ অবশ্যই তোমার বারগায় কবুল হবে। কেউ যদি দুরুদ ও সালাম পড়ে এবং এর মাধ্যমে দোয়া করে কখনো এ বাতিল ও নাকুচ হতে পারে না। কি সুন্দর কথা বললেন। তাহলে মিলাদ ও মাহফিল করলে, কিয়াম শরীফ করলে কখনো আর সেই দোয়া কখনো মিস হয় না, সেই দোয়া দ্রুত কবুল হয়ে যায়। তাসাউফ তত্ত্ব শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ তিনি লিখেছেন যে তাসাউফ তত্ত্বে লিখেছে যে মিলাদ ও মিলাদ শরীফ করা এরা নিঃসন্দেহে জায়েজ এবং কিয়ামটা হলো মহব্বতের জিনিস। তাসাউফ তত্ত্ব মহব্বত বাড়ানোর উদ্দেশ্য, তা আল্লাহ রসুলের তারিফে কাশিদা পড়া এবং মহব্বত বাড়ে এবং লোকে মহব্বতের জোশ খাড়া হয়ে যায়। মহব্বতের জোশ খাড়া হলে তাহাকে বেদাত বলা যায় না। তাহলে এখানে তাসাউফ তত্ত্বর মধ্যে বললেন। এবং আমরা দেখব ফয়সালা হাফতে মাসাইল, এই কিতাবের মধ্যে সুন্দর বর্ণনা দিয়েছে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী। তিনি এখানে সুন্দরভাবে বলেছে যে আমার নীতি হচ্ছে আমার মিলাদ মাহফিলে যোগদান করি এবং ওকে বরকতের ওসিলা মনে করে আমি নিজের প্রতি বছর আয়োজন করে থাকি এবং কিয়াম করে আনন্দ ও তৃপ্তি পেয়ে থাকি। তাহলে এই যে সমস্ত দেওবন্দি আকাবির রয়েছে, এদের থেকে কি এরা বেশি শিক্ষিত? আমি সাধারণ মানুষ দেখে প্রশ্ন করতে চাই, তাহলে ওদের চেয়ে কি মানে এরা কি বেশি শিক্ষিত? ওরা কি হাদিস কোরআন কিছু বুঝতো না? তাহলে তিনারা করলেন আর এরা করতে চায় না, তাহলে এখানে বুঝতে পারা যে মানুষের ইমান কীভাবে নষ্ট করার জন্য এরা উঠে পড়ে লেগেছে। তারপরে আল মুহান্নাদ আল আল মুফান্নাদ এই কিতাবের মধ্যে লিখেছেন, এই কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে যে মিলাদ শরীফ সম্পর্কে রশিদ আহমদ গাঙ্গুহি তিনি বলেছেন যে মিলাদ শরীফ করা এবং কিয়াম করা এরা নিঃসন্দেহে জায়েজ। তাহলে আল মুহান্নাদ আল আল মুফান্নাদ এই কিতাবের মধ্যে রয়েছে। এবং আমরা আরও দেখব, আর অনেক কিতাব রয়েছে যেটা দেওবন্দি আকাবিরদের কেতাব, সেই কিতাবের মধ্যে ইমদাদুল মুস্তাক উর্দুতে লেখা আছে ইমদাদুল মুস্তাক, এই কিতাবের মধ্যেও তিনি লিখেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মিলাদ বিষয়টা নিয়ে খুবই ঝগড়া বিবাদ করে থাকে কিছু মানুষ, তাই ওদের জায়েজ কারণে বর্তমানে আছে, কিন্তু এতে কড়াকড়ি করেন কেন? আমাদের জন্য মক্কা মদিনা শরীফ তাবিদারি করা যথেষ্ট হবে। তাই মিলাদ ও কিয়াম করা এটা মানে মুস্তাহাব মুস্তাহাসান, এটা করা খুবই ভালো এবং এই বলে তিনি লিখেছেন। এবং আমরা আরেকটা দেখব যে কিতাবটার নাম দুররুল মুনাজ্জাম। দুররুল মুনাজ্জাম হাজি ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহে তিনি বলেছেন যে দুররুল মুনাজ্জাম এই কিতাবের মধ্যে লিখেছে শরীয়ত ও তরিকতের বিজ্ঞ আলেম মিলাদ সম্বন্ধে বর্ণনা করে বলেছেন যে এই ফকির এই বিশ্বাস, যে তিনি নিজেকে ফকির মনে করলেন যে ফকিরের বিশ্বাস আমি অধিকাংশ বুজুর্গদের এই পথে পেয়েছি, আল্লাহ তাআলা ইলিম ও আমল অধিকত বরকত দান করুক। তাহলে কি সুন্দর কথা লিখলেন। তাহলে রশিদ আহমদ গাঙ্গুহি তিনি লিখেছেন মালফুজাতের মধ্যে লিখেছেন মিলাদ শরীফ পাঠ করা এবং আল্লাহ রসুলের জন্মবৃত্তান্ত আলোচনাকালে কিয়াম করা এবং দাঁড়িয়ে যাওয়া নিঃসন্দেহে জায়েজ। তাহলে এই সমস্ত। তারপরে ফতোয়া ইমদাদিয়া আশরাফ আলী থানবী সাহেব লিখেছেন যে মিলাদ এবং কিয়াম করা নিঃসন্দেহে জায়েজের কোনো কুফুর হতে পারে না। এবং মাকতুবাতে সাইখুল ইসলাম এই কিতাবের মধ্যে হুসাইন আহমদ মাদানী তিনি ফতোয়া দিয়েছেন যে দুরুদ সালাম পড়া, মিলাদে যে দুরুদ পড়া হয় সে দুরুদ সালাম পড়া এবং কিয়াম করা এবং মিলাদ করা নিঃসন্দেহে জায়েজ। তাহলে এখানে দেওবন্দি যে সমস্ত আকাবিররা রয়েছে তিনারা জায়েজ বলছেন। আর তারপরে আর একটা আপনার কিতাব মুনাজাতে মকবুল, এই কিতাবের মধ্যেও রয়েছে। এবং আমরা আর একটা দেখব ইসলাহুর রসুম, আশরাফ আলী থানবী সাহেবের লেখা। তিনি লিখেছেন যে আল্লাহ রসুলের জীবনী সিরাত নিয়ে আলোচনা করা, জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করা মিলাদ মাহফিলে জায়েজ ও মুস্তাহাব এবং সুন্নাত বলা হয়েছে। এবং বর্তমান তিন প্রকার মিলাদ প্রচলিত কথা তিনি আলোচনা করেছে, তাই প্রথম পরিচ্ছেদে তিনি এই কথাটা উল্লেখ করেছেন। তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে সমস্ত দেওবন্দি আকাবির রয়েছে এবং অনেক কিতাবের মধ্যে রয়েছে, যেগুলো আমার কাছে আছে সেগুলো মানে বললাম, কুল্লিয়াতে ইমদাদিয়াতে রয়েছে এবং অনেক কিতাবের মধ্যে মানে কি রয়েছে, সেগুলো মানে আপনাদের সম্মুখে পেশ করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। তো এখানে যে সমস্ত দেওবন্দি আকাবিররা তারা মিলাদকে জায়েজ বললেন, মিলাদ করা জায়েজ প্রমাণ করলেন, তিনারা করেছেন। আর এই বর্তমান সময়ে যে সমস্ত দেওবন্দি যে সমস্ত আলেম মুফতি রয়েছে এরা মিলাদ কিয়াম করতে চায় না। কেন? এরা এদের থেকে মানে কি তাদের থেকে এরা বেশি শিক্ষিত? এদের তো ইলমে বাতিনি তো শিক্ষা হয়নি, কোন রকম ইলমে জাহিরি শিক্ষা করে মুফতি মুহাদ্দিস হয়েছে কিন্তু ইলমে বাতিনি নেই। তিনাদের ছিল, তিনারা আল্লাহ রসুলকে মহব্বত করেছে, ভালোবেসেছে। তাহলে তাদের কথা শুনবেন না এদের কথা শুনবেন? সাধারণ মানুষ আপনাদেরকে বলবো যে বর্তমান যে সমস্ত দেওবন্দিরা এরা তাদের আকাবিরদেরকে মানে না। তা এখান থেকে আমি প্রমাণ করলাম যে বর্তমান যে সমস্ত দেওবন্দিরা রয়েছে এরা আহলে হাদিসদের রূপ ধারণ করে এরা কাজ করছে। তাই এদের থেকে ওই সমস্ত দেওবন্দি আকাবিরদের কিতাব অনুযায়ী আপনারা মিলাদ কিয়াম বাড়িতে করুন এবং বাড়িতে সলে সব করুন, এরা নিঃসন্দেহে জায়েজ। তাদের কথা শুনে আপনারা কখনো বিভ্রান্তির মধ্যে পড়বেন না।